যৌন সম্পর্কিত রোগ ট্রিটমেন্টের জন্য আমাদের মেটেরিয়া মেডিকায় যতগুলো ফার্স্ট ক্লাস medicine আছে তার মধ্যে বিউফো রানা অন্যতম। হস্তমৈথুনের কুফল, ধ্বজভঙ্গ, তাড়াতাড়ি বীর্যপাত, অনিশ্রায় বীর্যপাত, আঙুল হারা, মৃগী, জটিল চর্মরোগ সহ বিভিন্ন প্রকার ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহার করা হয়। আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি কিভাবে কাজ করে তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা এবং সাতটি ক্লিনিক্যাল লক্ষণ সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি কিভাবে কাজ করে আমি সেগুলো আপনাদের লিখে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। নাম্বার ওয়ানে লিখি, এটা হচ্ছে নার্ভ সিস্টেম। নার্ভ সিস্টেম মানে কি? এই নার্ভ সিস্টেম, এটার মানে হচ্ছে স্নায়ুতন্ত্র। মানে স্নায়ুতন্ত্রের উপর ক্রিয়া প্রকাশ করে মৃগী, মৃগী রোগ আর কি, মৃগী রোগের মৃগী রোগের লক্ষণাবলী অথবা কাঁপুনি, কাঁপুনি, কাঁপুনি সহ পক্ষাঘাতের কাঁপুনি সহ পক্ষাঘাতের লক্ষণাবলী উৎপন্ন করে উৎপন্ন করে। তো যেটা লিখলাম সেটা হচ্ছে যে নার্ভ সিস্টেমের উপর ক্রিয়া প্রকাশ করে মৃগী রোগের লক্ষণাবলী অথবা কাঁপুনি সহ পক্ষাঘাতের লক্ষণাবলী উৎপন্ন করে। আপনারা বিউফো রানা মেডিসিনটি যদি মেটেরিয়া মেডিকা থেকে পড়ে থাকেন তাহলে সেখানে দেখতে পাবেন যে এই মেডিসিনটি মৃগী রোগের একটা ভালো ঔষধ এবং এটা কাঁপুনি সহ যে পক্ষাঘাতগুলো হয় সেই পক্ষাঘাতেরও একটা ভালো ঔষধ। এটা সম্ভব হয় এই কারণেই যে এই ঔষধটির নার্ভ সিস্টেমের উপর ক্রিয়া আছে এবং ক্রিয়া থাকার জন্য এই কাঁপুনি সহ পক্ষাঘাতের লক্ষণাবলী অথবা মৃগী রোগের লক্ষণাবলী উৎপন্ন করে। আমরা তো লক্ষণ সাদৃশ্য করে ঔষধ নির্বাচন করি, তার জন্য এই বিউফো রানা ঔষধটি প্রয়োগ করে যে পক্ষাঘাতে কাঁপুনি হয় এবং মৃগী রোগ, এ দুটি রোগ কিন্তু আরোগ্য হয়। আর নাম্বার টুতে লিখি, সেটা হচ্ছে মাইন্ড। মাইন্ড মানে কি? মন। এই মাইন্ডের উপর ক্রিয়া প্রকাশ করে নির্জনতা, আগে লিখি তারপর আপনাদের বলবো। নির্জনতা, তারপরে লিখি কামড়াবার, কামড়াবার ইচ্ছা। তারপর লিখি মাদক দ্রব্য সেবনের, মাদক দ্রব্য সেবনের ইচ্ছা ইত্যাদি মানসিক অবস্থার সৃষ্টি করে। আপনারা মেটেরিয়া মেডিকা খুলে এই বিউফো রানা মেডিসিনটি পড়ে দেখবেন যে এই বিউফো রানা রুগীরা নির্জন স্থান খোঁজে। তারপর হচ্ছে এদের কামড়াবার ইচ্ছা হয়, অর্থাৎ মানুষকে কামড়াবার ইচ্ছা হয়। এছাড়াও মাদক দ্রব্য সেবনের ইচ্ছা হয়। তো এটা সম্ভব হয় এই কারণের জন্য যে এই মেডিসিনটি আমাদের এই মাইন্ডের উপর ক্রিয়া প্রকাশ করে এই সমস্ত মানসিক লক্ষণগুলো উৎপন্ন করে। নাম্বার থ্রিতে লিখি, সেটা হচ্ছে স্কিন। স্কিন মানে কি? স্কিন মানে হচ্ছে চামড়া বা ত্বক। এই স্কিনের উপর ক্রিয়া প্রকাশ করে স্থানে টু দিয়ে দিই, মানে স্থানে স্থানে অনুভূতির অনুভূতির স্থানে স্থানে অনুভূতির অভাব অভাব ঘটায়। তো যেটা লিখলাম সেটা হচ্ছে যে স্কিনের উপর ক্রিয়া প্রকাশ করে স্থানে স্থানে অনুভূতির অভাব ঘটায়। এটা একটু ব্যাখ্যা করার প্রয়োজন। এই বিউফো রানা রোগীদের এই স্কিনের বিভিন্ন জায়গায় অসাড়তা অনুভব হয়, মানে অনুভূতির অভাব থাকে। যদি বিউফো রানা রোগী হয়ে থাকে আর আপনি যদি স্কিন ডিজিজের জন্য চিকিৎসা করেন, তাহলে বিউফো রানার এই ঘটনাটি পাবেন। এই সমস্ত রোগীদের শরীরের বিভিন্ন জায়গায় অসাড়তা অথবা অনুভূতি শক্তির অভাব, এই লক্ষণটি অবশ্যই পাবেন। নাম্বার ফোরে লিখি, সেটা হচ্ছে সেক্সুয়াল অর্গান। এটা মানে কি? এটা মানে হচ্ছে যৌনাঙ্গ। এই যৌনাঙ্গের উপর ক্রিয়া প্রকাশ করে লিঙ্গকে লিঙ্গকে ধ্বজভঙ্গ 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 করে তোলে। সর্বশেষ ফোর নাম্বার পয়েন্ট যেটা লিখলাম সেটা হচ্ছে যে সেক্সুয়াল অর্গানের উপর ক্রিয়া প্রকাশ করে লিঙ্গকে ধ্বজভঙ্গ করে তোলে। ধ্বজভঙ্গ মানে কি? নরম করে তোলে। যৌনরোগ চিকিৎসার সময় আপনি এই লক্ষণটির কথা অবশ্যই মনে গেঁথে রাখবেন, এই লক্ষণটির ভীষণ মূল্য আছে। এখন এই বিউফো রানা গুরুত্বপূর্ণ মেডিসিনটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আমি যে এই যে চারটি গুরুত্বপূর্ণ লক্ষণ বা বিষয় লিখেছি এর মধ্যে কিছু না কিছু থাকতে হয়। যেখানে আপনি এই চারটি বিষয়ের কোনো কিছুই পাবেন না সেখানে অন্ধের মতো বিউফো রানা মেডিসিনটি ব্যবহার করতে যাবেন না। এছাড়াও ডক্টর ফ্যারিংটন সাহেব বলেছেন যে সমস্ত স্ত্রী পুরুষ অস্থির, আতঙ্কগ্রস্ত, দুঃখিত এবং যাদের হস্তমৈথুনের অদম্য ইচ্ছা থাকে তাদের জন্য এই ঔষধটি নির্দেশিত হয়। সুতরাং আপনার রোগী যদি এই প্রকৃতির হয় তাহলে অবশ্যই বিউফো রানা মেডিসিনটির কথা একবার ভেবে দেখবেন। এখন আমি এক এক করে সাতটি ক্লিনিক্যাল লক্ষণ খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই আপনাদের ঔষধ খুঁজতে সুবিধা হবে। আরেকটি বিশেষ কথা হলো ডক্টর ফ্যারিংটন সাহেব কিন্তু রোগের ভিত্তিতে ক্লিনিক্যাল লক্ষণগুলো বর্ণনা করেছেন। আমি আপনাদের পুনরায় রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে এগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার ওয়ানে লিখি, সেটা হচ্ছে মাথার রোগ। মাথার বিভিন্ন রোগে আমাদের এই বিউফো রানা মেডিসিনটি ব্যবহার করা হয়। তো কোন ধরনের রোগের জন্য ব্যবহার করা হয় সে সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। মস্তিষ্কের অবসাদ, মাথা গরম বা প্রচণ্ড উত্তপ্ত হওয়া, এই রগে ব্যথা, নাক দিয়ে রক্ত পড়া ইত্যাদি জটিল রোগে এই মেডিসিনটি সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন মাথার রোগে যদি আপনি ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে নাক, মুখ ও চোখ দিয়ে বাষ্প বের হওয়ার অনুভূতি, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং মাথার রোগে আপনি যদি এই ক্লিনিক্যাল লক্ষণটি পান তাহলে অবশ্যই বিউফো রানা ঔষধটির কথা একবার ভেবে দেখবেন। আপনাদের নাম্বার টু ক্লিনিক্যাল লক্ষণটি বলি, সেটা হচ্ছে চোখের রোগ। চোখের মধ্যে ছোট ছোট ফোসকা, চোখের ক্যান্সার, উজ্জ্বল বস্তু দেখতে অসহ্য ইত্যাদি রোগে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে চোখের এই উপসর্গগুলো গরম ঘরে বা উষ্ণ ঘরে বৃদ্ধি, এটা থাকলে ভালো হয়। সুতরাং চোখের যে কোনো রোগে আপনি যদি এই ক্লিনিক্যাল লক্ষণটি পান তাহলে অবশ্যই বিউফো রানা মেডিসিনটির কথা একবার ভেবে দেখবেন। আপনাদের নাম্বার থ্রিতে বলি, সেটা হচ্ছে মৃগী রোগ। হস্তমৈথুনের কুফলজনিত কারণে নারী পুরুষের মৃগী রোগে এই বিউফো রানা অব্যর্থ ঔষধ বললে ভুল হয় না। এখন এই মৃগী রোগে যদি আপনি ব্যবহার করতে চান তাহলে ডাক্তার ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে ফিট রাত্রে আসা অথবা মৃগী রোগের আক্রমণ রাত্রে হওয়া, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং কোনো মৃগী রোগের পেশেন্টের যদি ফিট রাত্রে আসে তাহলে অবশ্যই অবশ্যই একবার বিউফো রানা মেডিসিনটির কথা ভেবে দেখবেন।
আপনাদের নাম্বার ফোরে বলি, সেটা হচ্ছে আঙুল হাড়া রোগের ক্ষেত্রে। আঙুল হাড়া রোগের একটি ফার্স্ট ক্লাস medicine হচ্ছে বিউফো রানা। প্রত্যেকটি মেডিসিনের কোনো না কোনো একটা লক্ষণ থাকে। আমাদের এই বিউফো রানা মেডিসিনটির কী লক্ষণ আছে, অর্থাৎ ডক্টর ফ্যারিংটন সাহেব কী ক্লিনিক্যাল লক্ষণটির কথা বলেছেন, সেটা হচ্ছে আঙুল হারার এই পেইন সুতোর মতো বাহু দিয়ে উপরের দিকে ওঠা, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। আর একটু কথা আপনাদের বলে দিই, এই বিউফো রানা মেডিসিনের আঙুল হাড়া রোগটি প্রায় এই হাতের আঙুলে হয়। তো এই ক্লিনিক্যাল লক্ষণটির বিষয়টা কি, সেটা হচ্ছে যে আঙুল হাড়া রোগে অবশ্যই পেইন হবে। তো এই পেইন মানে এই হাতের আঙুল থেকে শুরু হয়ে সুতোর মতো একেবারে বাহু বেয়ে উপরের দিকে ওঠা, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। আর আপনি যদি কোনো আঙুল হাড়া রোগে যদি এই লক্ষণটি পান তাহলে অবশ্যই বিউফো রানা মেডিসিনটির কথা ভাববেন। পায়ের আঙুলে যে বিউফো রানা রোগীদের আঙুল হাড়া হয় না এ কথা কিন্তু বলা যাবে না। তো এক্ষেত্রেও এই লক্ষণটি থাকে, অর্থাৎ এই পায়ের আঙুলের পেইন উপরের দিকে উঠে আসে, এই লক্ষণটি আপনি অবশ্যই অবশ্যই পাবেন। আপনাদের নাম্বার ফাইভ ক্লিনিক্যাল লক্ষণটি বলি, সেটা হচ্ছে যৌন রোগে। বিভিন্ন প্রকার যৌন রোগে এই মেডিসিনটি অব্যর্থ ফল দেয় বললেই চলে, অবশ্যই লক্ষণ সাদৃশ্য হতে হয়। এখন কোন ধরনের যৌন রোগে আমাদের এই মেডিসিনটি ব্যবহার করা হয় সেই সম্পর্কে আপনাদের ধারণা দিই। হস্তমৈথুনের কুফল, ধ্বজভঙ্গ, অসাড়ে বীর্যপাত, তাড়াতাড়ি বীর্যপাত, সঙ্গমকালে আক্ষেপ বা ফিট হয়ে যাওয়া ইত্যাদি জটিল জটিল যৌন রোগে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। দেখুন, আমি কয়েকটি রোগের কথা বলেছি, এই সমস্ত রোগে কিন্তু অবশ্যই ভালো ফল পাওয়া যায়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে রুগীদের অদম্য হস্তমৈথুনের ইচ্ছা, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। সুতরাং কোনো যৌন রোগে আপনি যদি রুগীর মধ্যে এই ক্লিনিক্যাল লক্ষণটি পান তাহলে অবশ্যই বিউফো রানা মেডিসিনটির কথা ভেবে দেখবেন। আপনাদের নাম্বার সিক্সে বলি, সেটা হচ্ছে স্ত্রী রোগ। বিভিন্ন প্রকার স্ত্রী রোগে এই মেডিসিনটি সুফলের সাথে ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে কোন ধরনের রোগের জন্য ব্যবহার করা হয়? দুর্গন্ধযুক্ত রক্তস্রাব, দুর্গন্ধযুক্ত সাদা স্রাব, অনিয়মিত ঋতুস্রাব, স্তনে ক্যান্সার ইত্যাদি জটিল জটিল রোগে এই মেডিসিনটি সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন আপনি স্ত্রী রোগে যদি এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটির কথা বলেছেন সেটা হচ্ছে পিরিয়ডের সময় মানসিক উত্তেজনা, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়।
অর্থাৎ ডাক্তার ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে পিরিয়ডের সময়, মানে ওই বিশেষ দিনগুলিতে মানসিক উত্তেজনা, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে অবশ্যই ভালো হবে। আপনাদের নাম্বার সেভেনে বলি, সেটা হচ্ছে চর্মরোগ বা স্কিন ডিজিজের ক্ষেত্রে। সেটা হচ্ছে পোড়া নারাঙ্গা, আঙুলহারা, কার্বাঙ্কাল, হাতে পায়ের তালুতে জটিল প্রকার একজিমা ইত্যাদি জটিল জটিল চর্মরোগে এই মেডিসিনটি কিন্তু অব্যর্থ ফল দেয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে শরীরের স্থানে স্থানে অনুভূতির অভাব, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। মনে করে দেখুন, আমি তিন নম্বর পয়েন্টে এই ক্লিনিক্যাল লক্ষণটি লিখেছিলাম, অর্থাৎ রুগীরা শরীরের বিভিন্ন জায়গায় অনুভূতির অভাব বা অনুভূতি পান না, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকলে ভালো হয়। আপনাদের সর্বশেষে আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। এই বিউফো রানা মেডিসিনটি সচরাচর থার্টি শক্তি আর হচ্ছে টু হান্ড্রেড শক্তি ব্যবহার করা হয়। এখন আপনি এই দুটি শক্তি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। এখন হানিম্যানীয় নীতি অনুসারে আমরা সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে পারি, তাহলে আপনাকে নিতে হবে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনাকে এক ফোঁটা medicine দিতে হবে। এই এক ফোঁটা medicine দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটিভাবে সূক্ষ্মমাত্রা ডোজ হয়ে যাবে। এখন এই থার্টি শক্তি দিনে দুবার আর টু হান্ড্রেড শক্তি দিনে একবার ব্যবহার করা যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।